বিশ্ব এখন টালমাটাল, এর শেষ কোথায় কারো জানা নেই। বিশ্ব রাজনীতির কোন দিকে মোড় নিচ্ছে তা এখনই বলা যাচ্ছে না। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথিবীর উপর একচেটিয়া প্রভাব বিস্তার করে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা আছে। ইসরায়েলের পক্ষ নিয়ে আবার যুদ্ধবিরতির মধ্যস্থতাও যুক্তরাষ্ট্রই করল। যুদ্ধ আপাতত বিরতি হলেও বন্ধ হয়নি, হয়তো আবার যে কোনো মুহূর্তে আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। পৃথিবীতে যুদ্ধ না হলে আমেরিকা ভালো থাকে না। অস্ত্রের ব্যবসা, ডলারের ব্যবসা, ক্ষমতার প্রভাব নিয়ে গোটা পৃথিবী এখন একচেটিয়া শাসন করছে যুক্তরাষ্ট্র। বর্তমানে মধ্যপ্রাচ্যের অশান্তির কারণে বাংলাদেশের মতো বিভিন্ন ছোট দেশকে নানামুখী চাপ মোকাবেলা করতে হচ্ছে। জনশক্তি, জ্বালানি সহ অনেক ক্ষেত্রেই বাংলাদেশের উপর ঝুঁকি বাড়ছে। তার উপর দেশের মধ্যে নেই রাজনৈতিক শক্তি বা শান্তি। যুদ্ধবিরতির শর্ত ভেঙে আবারও যদি ক্ষেপণাস্ত্রের আঘাত পাল্টা আঘাত শুরু হয়, তাহলে আমাদের রাজনীতিতে নতুন কোনো ছুতো দেখা দেয় কিনা ভাবার বিষয়। বাংলাদেশের ব্যাপারে ডাক্তার মাহাথির মোহাম্মদের মূল্যায়ন বিবেচনায় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান যদি গণতন্ত্র প্রতিষ্ঠার পথে দৃঢ় প্রত্যয়ী থাকেন, তাহলে 18 কোটি মানুষের কল্যাণ হবে। স্মরণীয় হয়ে থাকবেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। একটি শতভাগ নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্পন্ন করে আগামী দিনের নেতার কাছে যদি ক্ষমতা হস্তান্তর করেন, তাহলে উন্মুক্ত হবে নতুন বাংলাদেশ গড়ার পথ। আর যদি তা না হয়, নতুন কোনো ছল ছুতোয় যদি কোনো পক্ষের এজেন্ডা বাস্তবায়নে Dr.younus নিজেকে বিকিয়ে দেন, তাহলে ব্যক্তি ইউনূসের সমস্যা বাড়বে। আবার কখনো কোনো বিশ্বসভায় যদি দেখা হয়, তখন হয়তো Dr.younus এর প্রতি সহানুভূতি প্রকাশ করে ডাক্তার মাহাথির মোহাম্মদ বলবেন, আমি তো আগেই বলেছিলাম আপনি সমস্যায় আছেন, আপনার সমস্যা আমি বুঝতে পেরেছিলাম, আপনি কেন বুঝলেন না?